টাইলস আর সিমেন্ট গেলে গেছে, মাথা তো বাইচে গেছে। এখন তো আর টাইলস খুইলে খুলে মাথায় পড়বো না, ওদিকে তো বাইচে গেছে। সব জায়গায় ভালো মন্দ আছে, ঠিক আছে। আর কোন মিস্ত্রি কম টাকা দিয়ে কাজ করব ওইটা না দেখা দেখতে হয় যে কোন মিস্ত্রি দক্ষ, অভিজ্ঞ। দুই টাকা বেশি হইলেও অভিজ্ঞ লোক দিয়ে কাজ করানো ভালো, ঠিক আছে। এই যে কম রেটে কাজ করে মিস্ত্রিরা, যেমন কম রেটে কাজ করে ওই রকম দ্রুত করে। যেমন টাইলসগুলি লাগানো হয়েছে, শুকনা টাইলস লাগাইছে যেন দ্রুত করতে পারে। ভিজা টাইলস হলে তো বেশি করতে পারবো না, শুকনা টাইলস হইলে অনেক একদিনে অনেক টাইলস ডাবল টাইলস লাগাই দেবো, ঠিক আছে। সেই জন্য দক্ষ লোক দিয়ে কাজ করাইতে হয়। দক্ষ মিস্ত্রিরা কোনো সময় কম রেটে কাজ দিব না, এরকম দুই নাম্বার কাজ করবো না, ঠিক আছে। যে আজকে করে থয়ে গেলাম, দুই বছর পরে পাঁচ বছর পরে উঠে গেল, আমারে কোনো প্রশ্ন করতে পারবো না, ঠিক আছে। ওই রকম দক্ষ মিস্ত্রিরা কোনো সময় এরকম কাজ নেয় না, কম রেটের কাজও নেয় না, আর এরকম দুই নাম্বার কাজও করে না, ঠিক আছে। হলো যেটাই হোক অভিজ্ঞ লোক দিয়ে কাজ করানো ভালো, ঠিক আছে। কখনো রেট কম দেখা কাউরে কাজ দিবেন না। সব জায়গায় যাচাই বাছাই করেন, আপনি বাড়ির কাজ করাইবেন, এত টাকা পয়সা খরচা করবেন, এইটাও তো আপনার যাচাই বাছাই। রেট দুই টাকা বেশি হইলেও অভিজ্ঞ লোক দিয়ে কাজ করাইবেন, তো আপনার কাজের ক্ষতি হবে না ইনশাল্লাহ, আশা করি। আর অভিজ্ঞ লোকেরা কম রেটে কাজ করে না, ঠিক আছে। ওরা জানে কম রেটে কাজ করলে দুই নাম্বারই করতে হয়, সেজন্য আপনারা যাচাই বাছাই কইরে কাজ দিবেন মিস্ত্রিদেরকে।